সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন একটি ভ্লগে স্বাগত। তো দেখি আমার মামা কোথায় গেল, কালারগুলো কই? এদিকে আসো, এদিকে আসো।
তোমার মুখে কি হয়েছে?
এই মুখে এই যে ভিডিও করছিলাম তাই ওখানে লাগিয়েছি লিপস্টিক। এই যে আমার মাম্মাম, দেখি কোলে
কোলে বলে তুমি তো কোলে উঠে নিলে, তুমি তো।
তুমি এত বড় হয়ে গেছো তাও কোলে ওঠো। কার? ও,
আমি কি করবো, আমি তো একাই কোলে উঠতে পারি না।
তুমি সকাল থেকে পড়াশোনা করেছো? তোমার খাতাটা নিয়ে এসো, সবাইকে হাতের লেখাটা দেখাও তো দেখি কি সুন্দর হাতের লেখা করেছে, তাড়াতাড়ি নিয়ে এসো।
সুন্দর হয়েছে।
আর পাখিটা কি করছে একটু দেখি। আমি মাথায় দেখো একটা হেয়ার ব্যান্ড নিয়েছি। Khuki, good morning Khuki. Khuki Khuki, খুকিকে কি দিয়েছে, কি দিয়েছিস খেতে ওকে?
আরে ওই দেখো পরোটা এখনো খাইনি,
পরোটা দিয়েছে, পরোটা খেতে। ও পরোটা খেতে পারে পাগল? আয় নিয়ে আয়।
খাচ্ছিল তো খিদে পাইনি তাই জন্য খাচ্ছে না।
তীর নীল, এই দেখো গাইস লিখেছে, কিন্তু ফোনের ভিতরে না উল্টো দেখাচ্ছে। ওকে লিখতে বলেছিলাম, এখানে কি সব লিখেছিস, সেগুলো কি করেছিস মানে?
এটা এটা আমি এখানে গাড়ির চাকা,
ও গাড়ির চাকার।
আরে গাছ আর ঘাড়, আর
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। আর কি করেছো সবাইকে বলো।
আর একটা আরেকটা জিনিসই করেছি।
কি
দেখাচ্ছি কোথায় গেল, কই এটা?
এই লিপস্টিকটা লেগে আছে, ইচ্ছে না।
না না না,
খুঁজতে খুঁজতে এক ঘন্টা, তাড়াতাড়ি খোঁজ।
ওটা হলো ড্রয়িং করেছি।
আর এই যে আমাদের কালকে হচ্ছে, কোথায় গেল এটা, ক্যামেরায় আমি ছাড়া খুঁজে পাই না। এই রিপাবলিক ডে কালকে, ওই জন্য আজকে একটা শ্যুট করব রিপাবলিক ডের জন্য। তো ওই জন্য পতাকাটা একটু সুন্দর করে ধুয়ে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগটা আমি রেখে দিয়েছি, ওটা লাগবে বিকেলবেলায়। দেখি এগুলো সব গুছিয়ে দেই, চারিপাশে ছড়িয়ে রয়েছে।
হুম
এঁকেছি সেটা মানে
হ্যাঁ
কি দুটো হাত এঁকেছিস তুই? হে বাবা, দুটো হাতের কি ওটা মুখ হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, হুম, ওয়াও,
এটা হলো ভাই, এটা তুমি, এটা পাপা, এটা হলো পিপি, এটা হলো
কি এটা?
এটা হলো বনু, এটা হলো বড় পিপি।
তো বড় বেবি এত ছোট?
হ্যাঁ, এবারে ছোট না, তারপরে এটা হলো কাকা, এটা দাদা, তারপরে এটা কাকিয়া, তারপরে এটা দাদা, আর এটা আমি।
তারপরে হুম হুম ঠাম্মি, তো ঠাম্মি কই?
ঠাম্মি নেই,
ঠাম্মি আউট হয়ে গেছে।
আমার মাসিমণিও নেই, পিসিও নেই।
ইস যা, তাহলে ওরা সবাই তো রাগ করবে, কি হবে?
আমাদের বাড়ি যারা যারা থাকে তাদেরকে নিয়ে শুধু ঠাম্মি বাদ।
হুম যা, এবার ঠিক আছে, গুছিয়ে রেখে এসো যাও।
ঠাম্মি আমাদের তো আবার চারটা, আমাদের তো আবার ছটা আঙুল লাগে।
ও তোমার কটা আঙুল?
আমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা।
তোর এগারোটা আঙুল?
হ্যাঁ,
কই হাত দিয়ে গোন না, গুন তো দেখি, গুনে বল।
দাঁড়া গুনছি, তুমি সব সিক্স করবা।
ঠিক আছে।
ওয়ান, আমি আমা তুমি ওয়ান
হুম না আমি না, তুমি হাত গুনে বলো, তোমার হাতটা গুনে বলো। হুম
টু
হুম
এটা কি three four five six seven eight nine ten.
থ্রি হুম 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 Ten.
হ্যাঁ, এবার আরেকটা ম্যাজিক আছে।
ওয়াও, তুমি তো সব জানো। ম্যাজিক? কি ম্যাজিক দেখা,
তুমি আমি কাউন্ট করবো, তুমি সব ইয়ে বলবা।
কি বল?
Six
আচ্ছা ঠিক আছে বলো, কি খেলা দেখি।
one
One six
one two three five
six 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 six
কি যেন six
six six
seven eight nine ten.
six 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 six. তুই কি খেলছিস এসব ভুলভাল?
এটা হলো ইলেভেন।
সিক্স সিক্স।
আমি ইলেভেন ইলেভেন হয়ে গেছে, ইলেভেন আঙুল।
ও ও ঠিক আছে, যাও এই খাতাটা সুন্দর করে গুছিয়ে রেখে এসো, যাও।
আমি একটা ম্যাজিক দেখেছি, ওইসব নুন আর ওই চিনি মেশালে আর জল জল করলে বরফ হয়ে যায়।
হুম
কই আমার তো হলো না।
তাই ওটা তো বরফে ফ্রিজে রাখতে হবে। বড় ওই মিথ্যে কথা, মিথ্যে, ওসব সত্যি হয় না।
তোরা আমি দেখেছি তো এমনি রেখে
যাও রেখে এসো। ও দিদা, আমার জন্য একটু ফুল রেখো।
ওই তো তিন চারটা দেবো।
আয় ঠিক আছে।
ওই ভিতরে
দিদা এসছে আমাদের বাড়ি ফুল তুলতে।
একটা পাইনি, একটা করবি ফুল হলে
করবি ফুল, করবি ফুল তো ফোটেই না।
কি শ্যাম্পু আর কি
একটা লাল ফুল নিবো, আর তো দুটো রইবে ফুল
হ্যাঁ
দেবো না, না দেবো না আমি।
নেবো না।
আজকে এগুলো ধ ধুতে হবে, সব নোংরা হয়ে গেছে। এগুলো সব এখানে রাখি, পরে ধোবো।
ও দিদা, দিদা একদম এখানে দাঁড়িয়ে যাবো না, কিন্তু কুকুর বল।
কি বলছিস?
বাঁদর, আমি বাঁদর, বাঁদর ঝুলে আছে মার কোলে।
আজকে একটু লাল জবা ফুটেছে বুঝলে, ওই যে লাল জবা দেখ, ওই দেখো সব লাল জবা।
ওইগুলো নিয়ে যাও না, আর তোলো
একটা দুটো।
দুটো
না, আর
হ্যাঁ আমি একটা নেই
নাও
না না
ওই সুন্দর তো
না, নি গরম বলতে নেই, একটা নাও, একটা নাও।
না তুই দিবি না।
না না আমি দেবো কোনো, ওইটা আছে আছে আর একটা।
আর নেই, একটাই রয়েছে, তার বেশি নেই।
সাদা ফুলগুলো আর ফোটে না জানো।
আগে একটা, এখন একটু একটু ফুলছে।
তোর ওই যে একটু পাওয়া যায় না, আর যদি
উঠিস না, পড়ে যাবি। নাম নাম নাম।
পরবো না,
এই জামাটা নোংরা হয়ে যাচ্ছে, সব কালো হয়ে যাচ্ছে সাদা জামা।
এটা হলিতে পরো, হলিতে হলে পরা যায়।
হ্যাঁ ঠিক আছে।